contact us. So এই পেজগুলো আসলে আমরা ক্রিয়েট করতে পারি। এরপর আপনি এগুলাকে পাবলিশ করেন এবং এখন আপনি সাইটটাকে ভিজিট করেন, সেই ক্ষেত্রে দেখুন আপনার মেনুটা আসলে অ্যাকচুয়ালি এখানে চলে আসছে এবং আমরা যে সিলেক্ট করেছিলাম যে হোভার করলে রেড আসবে সেটা এখানে চলে আসছে। সো প্রাইমারি মেনুতে আসার পর এটা আসলে এখানে চলে আসছে। এখন আপনি হচ্ছে এটা আসলে মোবাইলে কীরকম হবে সেটা আপনি এখান থেকে কিন্তু চয়েস করতে পারবেন। যেমন এই যে আমরা মোবাইলে এটার উপর যদি ক্লিক করি সেক্ষেত্রে যেমন হচ্ছে আমাদের আমরা এটা তো অফ করছিলাম, I think site টাইটেলটা অফ করি নাই, এই জন্য আসলে দেখতে পেলেন যে মোবাইলেও ভালো লাগতেছিল না। সো এখন আমাদের এটা কিন্তু আসলে টগল হয়ে থাকবে বা টগল বাটন আর কি। সো এই বাটনটা কীরকম স্টাইলে দিতে চান আপনি কিন্তু সেটাও কিন্তু আসলে সিলেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে আমরা এই টগল বাটন স্টাইলটা আসলে আউটলাইন, মিনিমাল বা ফিল এরকম করতে পারি। যেমন ফিল করলে দেখবেন যেটা পুরোটার মধ্যে চলে আসছে, বা আউটলাইন করলে দেখবেন যে এটা আসলে আমি দেখাচ্ছি, ওকে পাবলিশে দেই। এই যে আপনি ফোন থেকে ভিজিট করলেও দেখতে পাবেন, বাট আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি ডিরেক্টলি, সমস্যা নেই। এই যে এটার উপর ক্লিক করলে এই যে দেখেন এটা আসলে এরকমভাবে যদি আপনি চান সেই ক্ষেত্রে আপনি এটাকে মিনিমাল রাখবেন। আপনি যদি আউটলাইন করতে চান তাহলে এরকম একটা আউটলাইন হবে এবং এটাকে আমরা, আর আপনি যদি ফিল দিতে চান মানে আউটলাইন মিনিমালটা আসলে এরকমই হবে। আর আপনি যদি ফিল দিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে হবে এই যে জাস্ট এটা ফুল ফিল আপ হয়ে থাকবে আর কি। এরপর আইকনটা কীরকম রাখতে চান, আইকন যদি এরকম রাখতে চান বা এরকম রাখতে চান সেক্ষেত্রে আপনি এটা আসলে করতে পারবেন। আর ডিজাইনের যদি আসেন আইকন কালার কীরকম করতে চান আপনি সেটা করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালার, যেমন এই যে ব্যাকগ্রাউন্ড কালার এই কালারটা আছে এটা আমাদের ভালো লাগতেছে না, সো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই রেডটা যদি ইউজ করতে চাই জাস্ট আইকন কালারে আসবেন, এখানে ক্লিক করবেন, দিয়ে দিবেন। সো এই কালারটা আসলে চেঞ্জ হয়ে যাবে, আইকন কালার চেঞ্জ হবে। Actually icon colour I think হোয়াইটই better, background কালারটা চেঞ্জ করা উচিত। এরপর icon size টাইজ বর্ডার রেডিয়াস, যেমন এই যে বর্ডারের যে রেডিয়াসটা আছে, সো আপনি যদি এটাকে আট করতে চান আপনি জাস্ট আট সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে মার্জিন প্যাডিং যদি করতে চান দিবেন আর কি।
পাবলিশ দেন। এবং off canvas menu, off canvas মেনুটা হচ্ছে এই যে লাইক এই যে মেনুটা, এটার কথা বলতেছে। সো এইটাও আসলে আপনি এখান থেকে ডিজাইন করতে পারবেন, যেমন লিঙ্ক কালার কি চান, ব্যাকগ্রাউন্ড কালার কি চান, মেনুর ফন্ট কি চান, এই জিনিসটা আসলে এখান থেকে চেঞ্জ করার অপশন কিন্তু আপনি এই থিমে পেয়ে যাবেন। সো আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমরা আবার আমাদের এখানে চলে আসবো। এখন যদি আমি প্রাইমারি মেনুতে যাই, এটার ডিজাইনে ক্লিক করি, সো মেনুর হোভার স্টাইলটা কি হবে? সো মেনুর হোভার স্টাইলটা আমি যদি জুম ইন দেই তাহলে দেখবেন যখন আমি আসলে এটা পাবলিশ করি, এই যে দেখুন আমি এখন আমার এগুলাতে যখন আমি হোভার করতেছি এটা কিন্তু আসলে জুম ইন হচ্ছে এবং আপনি খুবই ইজিলি কিন্তু হেডারটা বানাতে পারছেন। সো আপনার কিন্তু প্রয়োজন নেই এখানে আসলে এলিমেন্টর ইউজ করা, কারণ এখানে কিন্তু খুবই প্রফেশনাল একটা ইউজ করতে পারতেছেন। অথবা আপনি আন্ডারলাইন দিতে পারেন, আন্ডারলাইনটা দিলে হবে নিচে একটা আন্ডারলাইন আসবে। সো এই যে এরকম একটা আন্ডারলাইন, বাট আমার জুম ইনটা ফেভারিট, পার্সোনাল ফেভারিট। ওভারলাইন এগুলো আসলে সেম, বাট আপনি জাস্ট জুম ইনটা ইউজ করে দেন। আর সাব মেনুটা হচ্ছে যখন আপনার সাপোজ একটার পরে আরও অনেকগুলো থাকে, সেই ক্ষেত্রে আপনি সাব মেনুরও অ্যানিমেশন, স্লাইড ডাউন বা স্লাইড আপ এই জিনিসটা আসলে দিতে পারেন যে আপনার যে সাব মেনুটা সেটা কোত্থেকে আসবে। এই যে দেখাচ্ছি আমি, দাঁড়ান, সার্ভিসেসের মধ্যে সাপোজ আমি দিলাম হচ্ছে হোস্টিং। আপনারা জানেন যে আপনারা আমাদের থেকে চাইলে ডোমেন হোস্টিং কিনতে পারবেন। সো আমি দিলাম হোস্টিং ডোমেইন ওয়েব, আমি জাস্ট ডামি কয়েকটা দিয়ে দিলাম আর কি। সো এখন এগুলাকে আমি সার্ভিসেসের আন্ডারে নিয়ে গেলাম। আমাদের আপনি যদি এগুলো না জানেন, আপনি এই যে এই ভিডিওটা দেখলে এগুলো আসলে জেনে যাবেন। সো পাবলিশ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন আমি যদি রিফ্রেশ করি, দেখেন সার্ভিসেসের এই যে দেখছেন খুব সুন্দর অ্যানিমেশন হয়েছে। এবং এই জিনিসটা যে এখানে যে এটা কোত্থেকে আসবে, যে এই যে এরকম এই জিনিসটা আসলে যে এটা যে স্লাইড ইন করে, এটাই আসলে ওখানে অ্যানিমেশন লেখা ছিল। এই যে এটা যে স্লাইড ডাউন করে, এটা যদি আপনি ফেড দেন, যখন সার্ভিসেসের উপর হোভার করবেন, এটা দেখছেন এই যে ফেড হয়ে আসছে আর কি জিনিসটা। সো আপনি এটা আসলে রাখতে পারেন। দেখুন কত প্রফেশনাল আসলে একটা মেনু আমাদের হয়ে গেছে।
আর আপনার যদি ট্রান্সপারেন্ট হেডার করতে চান, আপনি এখান থেকে আসলে ট্রান্সপারেন্ট হেডার করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার এই যে এই সাদা এটা চলে যাবে, এটা আপনার ডিরেক্টলি আপনার কন্টেন্টের উপর চলে আসবে। এলিমেন্টের অনেক সময় আসলে আমরা এটা ইউজ করতে চাই আর কি। সো আপাতত আমরা ট্রান্সপারেন্ট হেডারটা ইউজ করব না। ব্রেড কামটা কি জিনিস? এই যে এইটাই আসলে ব্রেড কাম। যখন আপনি কোনো একটা পেজে যাবেন, আপনার ইউআরএল টাইপ জিনিসটা আর কি। সো আপনি এটাকে আসলে আপনি যেমন, বাট এগুলো আসলে এরকম কাজের জিনিস না, এটা আসলে যেরকম আছে আপনি জাস্ট ডিফল্টই এরকম রেখে দেন আর কি। এরপর হচ্ছে আমরা যদি ব্লগে আসি, ব্লগটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং অ্যাকচুয়ালি কাজের জিনিস। সো আমাদের হেডার বিল্ডারে কিন্তু আমরা আসলে চাইলে অ্যাকচুয়ালি আরও কিছু জিনিস দেখাতে পারি। যেমন হচ্ছে আমরা যদি আসলে মার্জিন প্যাডিং অ্যাড করতে চাই, সেই জিনিসটা আসলে আমরা অ্যাড করতে পারবো। সো যেমন দেখেন একটা জিনিস, এই অ্যাস্টার এই থিমটাতেই কিন্তু আমরা এখন আরও চাইলে আরও অনেক কাস্টমাইজেশন আসলে দেখাতে পারি আপনাদেরকে। এবং আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমাদের ভিডিওগুলো আসলে কত ডিটেলস এবং কত নিখুঁতভাবে বিগিনার্সদের জন্য আসলে কত ভালোভাবে জিনিসগুলো বুঝিয়ে দেওয়া হয়। সো আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে চান, আপনি হচ্ছে এই ভিডিওতে একটা লাইক দিতে পারেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে আসলে আপনার সবগুলা ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা আসলে থিম কাস্টমাইজেশন প্লেলিস্টের আন্ডারে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে আসার পর আপনি যদি প্লেলিস্টে চলে যান, সেই ক্ষেত্রে এখানে একটা থিম কাস্টমাইজেশন প্লেলিস্ট দেখতে পাবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে হচ্ছে আপনি প্রত্যেকটা আমাদের পরবর্তী ক্লাসগুলো আসলে দেখতে পারবেন।
Welcome.
আমরা নেক্সটে এই এগুলা কাভার করব এবং এরপর হচ্ছে আমরা আরও অন্যান্য থিমেও চলে যাব। সো এই সিরিজটা আসলে চলতে থাকবে। সো আপনারা হচ্ছে আমাকে অনুপ্রাণিত করতে, আমরা অনেকদিন কিন্তু ভিডিও দেই নাই, বাট এখন থেকে আমাদের খুব রেগুলার ভিডিও আসবে এবং অনুপ্রাণিত করতে অবশ্যই ভিডিওতে লাইক দিন, কারণ সেক্ষেত্রে আসলে আমি বুঝতে পারবো যে আসলে কতজন ভিডিওটা আসলে দেখতে চাচ্ছে এবং কমেন্টে জানান যে আপনি কি নেক্সট ক্লাস চান কিনা। So thank you so much for watching. আমাদের নেক্সট ক্লাস।